হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসায় ক্লিনিক্যাল পরিষেবা বাড়ানোর পদ্ধতি, এর ব্যাপারে আজকে আলোচনা করব। তো ফ্রেন্ডস, এই ব্যাপারে আজকে 6টি গুরুত্বপূর্ণ কার্যকরী পদ্ধতি এর সম্পর্কে আলোচনা করা হবে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। ফার্মেসি ব্যবসা এবং ক্লিনিক্যাল পরিষেবা একত্রে কাজ করলে তা অনেক সুবিধা এনে দিতে পারে। ক্লিনিক্যাল পরিষেবা বাড়ানোর জন্য কিছু কার্যকরী পদ্ধতি আজকে এই ভিডিওর মাধ্যমেই জেনে যাবেন। তো ফ্রেন্ডস, আমি শুরু করছি। তো চলুন এক নম্বরটি বলছি। এক নম্বরটি হচ্ছে ফার্মেসি ক্লিনিক্যাল কনসালটেশন। ফার্মেসি কর্মী বা ফার্মাসিস্টরা রোগীদের ঔষধ ব্যবহারের সঠিক উপায়, ডোজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে পরামর্শ দিতে পারেন। এটি রোগীদের সঠিক চিকিৎসা এবং সুরক্ষা নিশ্চিত করে। দুই নম্বর হচ্ছে মেডিকেশন ম্যানেজমেন্ট সার্ভিস বা MMS। রোগীদের জন্য মেডিকেশন ম্যানেজমেন্ট পরিষেবা প্রদান করা যেতে পারে। এতে রোগীদের ঔষধের সঠিক ব্যবহারের জন্য নিয়মিত মনিটরিং, পরামর্শ এবং নির্দেশিকা দেওয়া হয়। তো ফ্রেন্ডস, তিন নম্বরটি বলছি। তিন নম্বরটি হচ্ছে ভ্যাকসিনেশন পরিষেবা। ফার্মেসি ব্যবসায় রোগীদের জন্য বিভিন্ন টিকা, ভ্যাকসিন প্রদান করা যেতে পারে, যেমন ইনফ্লুয়েঞ্জা, পিপিআর এবং অন্যান্য স্বাস্থ্যকর টিকা। এটি ফার্মেসিকে একটি গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল পরিষেবা প্রদানকারী হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়তা করবে। চার নম্বরটি হচ্ছে হেলথ চেক আপ এবং স্ক্রিনিং পরিষেবা। Blood pressure, blood sugar, cholesterol screening ইত্যাদি স্বাস্থ্য পরীক্ষা ফার্মেসিতে করা যেতে পারে। এ ধরনের পরিষেবা রোগীদের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করবে এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা উন্নত করবে।
5 নম্বর হচ্ছে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। স্বাস্থ্য তথ্য সংরক্ষণ, পরামর্শ প্রদান এবং রিমাইন্ডার সিস্টেম চালু করতে ফার্মেসিতে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার করা যেতে পারে। এটি রোগীদের সুবিধা বাড়াবে এবং তাদের স্বাস্থ্য সম্পর্কিত প্রয়োজনীয় তথ্য সরবরাহ করবে। তো ফ্রেন্ডস, 6 নম্বরটি বলছি। 6 নম্বরটি হচ্ছে কাস্টমাইজড মেডিকেশন পরিষেবা। রোগীদের চিকিৎসা পরিকল্পনার সঙ্গে তাল মিলিয়ে কাস্টমাইজড ঔষধ তৈরি করা যেতে পারে, যেমন বিশেষ মিক্সড মেডিসিন। এতে রোগীরা আরও উপকার পেতে পারেন এবং ফার্মেসি ব্যবসার আয় বাড়তে সহায়তা হবে। এই পদ্ধতিগুলি ফার্মেসি ব্যবসাকে শুধুমাত্র বিক্রয় কেন্দ্র হিসেবে না দেখে বরং একটি গুরুত্বপূর্ণ ক্লিনিক্যাল সেবাদাতা হিসেবে প্রতিষ্ঠিত করবে। তো ফ্রেন্ডস, ফার্মেসি ব্যবসা ক্লিনিক্যাল পরিষেবা বাড়ানোর পদ্ধতি এর ব্যাপারে আমি 6টি গুরুত্বপূর্ণ কার্যকরী পদ্ধতি এর ব্যাপারে আজকে ক্লিয়ার করলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ঔষধের বিস্তারিত জানবেন, সকল ওষুধের বিস্তারিত, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন স্টেপ বাই স্টেপ। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।